আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে আসলাম বিশেষ একটি পরীক্ষিত আমল নিয়ে। আমলটি জানার আগে একটি জরুরি কথা বলছি। যদি আপনারা আমার চ্যানেলে নতুন এসে থাকুন, তাহলে লাইক করবেন, কমেন্ট করে দিবেন, একটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল বলে প্রেস করে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছাতে পারে। চলুন এবার আগে না বেড়ে আমলটি জেনে নেওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন আমলটি হলো একটি নকশা। এই নকশার ফজিলত হলো, যদি আপনার উপর কেউ কালা জাদু করে থাকে, যদি আপনার ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আপনারা এই ক্ষেত্রে আমলটি করতে পারেন। আমলটি লেখার নিয়ম হলো, এই নকশাটি লেখার নিয়ম হলো যে জাফরান কালির দ্বারা অজু অবস্থায় লিখতে হবে, লিখে সঙ্গে ধারণ করতে হবে আপনার গলায় বা ডান হাতের বাজুতে। ইনশাআল্লাহ এরমভাবে যদি আপনি এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার যত ধরনের জাদু হোক, যত ধরনের শক্ত জাদু হোক, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার জাদু কেটে যাবে। আল্লাহর উপরে ভরসা করে যদি আপনারা এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনাদের কাম হয়ে যাবে। 100% গ্যারান্টি দিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের কাম হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের এই আমল। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।